মাল ধরে লাইছি, আজকেও মাল ধরে লাইছি। সান্ডা দাওয়াত রাখেন আমার রুমে।
সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে বিশ্ব এখন হাতের মুঠোয়। কোনো প্রান্তের ঘটনাই আর স্থানীয় গণ্ডিতে সীমাবদ্ধ থাকছে না। সম্প্রতি এমনই এক ওপেন থিয়েটারে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে মরুভূমির এক নিরীহ প্রাণী, যার নাম সান্ডা। ভিডিও, রম্যকথা, হাস্যরসাত্মক পোস্ট আর মিমে ছেয়ে গেছে ভার্চুয়াল জগৎ। সান্ডা আসলে টিকটিকি প্রজাতির সরীসৃপ। দেখতে কিছুটা গুইসাপের মতো হলেও এর শরীর ছোট ও মোটা, আর এর খাদযুক্ত লেজ আত্মরক্ষার কাজে লাগে। মাস্টিগোর সান্ডা টিকটিকি বা কাটা লেজযুক্ত টিকটিকি নামেও পরিচিত এই প্রাণীটি। এটি মূলত আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরুভূমিতেই বাস করে। তৃণভোজী এই প্রাণী লতাপাতা, ফুল ও বীজ খেয়ে বাঁচে, তবে প্রয়োজনে পোকামাকড়ও খায়। সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সান্ডার শিকার একটি ভাইরাল ট্রেন্ডে পরিণত হয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে প্রবাসীরা মরুভূমির বালিয়াড়িতে সান্ডা ধরার জন্য ছুটছেন। মজার ছলে কেউ বলছেন, ভাই এই সান্ডা না ধরতে পারলে চাকরি যাবে। আবার কারো মুখে শোনা যাচ্ছে, কফিল বলেছে সান্ডা না পেলে ভিসা ক্যান্সেল। কেউ আবার বলছে, কফিলের ছেলের জন্য এই সান্ডাটা ধরলাম। এই ভিডিও এবং মিমগুলো দ্রুতই বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং ভাইরাল হয়। অনেকেই রসিকতা করে বলছেন, বৈধ ভিসার চাবিকাঠি নাকি এখন এক টিকটিকি। ফলে সান্ডা এখন একটি অনন্য সাংস্কৃতিক ট্রেন্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, যা শুধু বিনোদন নয়, বরং প্রবাসীদের জীবনযাত্রার প্রতীকও বটে। ফেসবুকের নিউজ ফিড স্ক্রল করলেই এখন সান্ডা নিয়ে তৈরি অসংখ্য রিলস ও পোস্ট চোখে পড়ছে। এমনকি সান্ডার বিরিয়ানি নিয়েও চলছে আলোচনা ও ঠাট্টা। সান্ডা নিয়ে আরেকটি প্রচলিত বিশ্বাস হলো সান্ডার তেল। বাংলাদেশে ভাইরাল ট্রেন্ডের মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ এটিকে নিছক হাস্যরস হিসেবে দেখছেন, আবার কেউ বলছেন এটি অশোভন এবং প্রবাসী বাংলাদেশিদের মর্যাদাহানি করছে। তবে অনেকেই মনে করছেন এই ভিডিওগুলো আসলে প্রবাসী জীবনের দুঃখ ও কষ্টের প্রতীক, যা তারা মিমের মাধ্যমে প্রকাশ করছেন। একটি সামান্য মরুভূমির প্রাণী সান্ডা, যা হয়তো অনেকের কাছেই অপরিচিত ছিল, আজ তা বিশ্বজুড়ে ভাইরাল। তবে এটি শুধু একটি প্রাণী হিসেবেই নয়, বরং প্রবাসী জীবনের হাসি, কান্না, কষ্ট আর কৌতুকের এক জীবন্ত প্রতীকে পরিণত হয়েছে।